বয়স তিরিশের কম, তাহলে এখন থেকে সঞ্চয় করা শুরু করুন। অল্প অল্প করে জমানো শুরু করুন। আপনি যে কোনো টিউশন করতে পারেন, পার্ট টাইম কোনো জব করতে পারেন, যে কোনো ছোটো চাকরি করতে পারেন, কিন্তু সব টাকা একসঙ্গে খরচ করে ফেলবেন না। হ্যাঁ, বন্ধুদের সঙ্গে আড্ডা দেবেন, বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন, কিন্তু সবসময় মাথায় রাখবেন যে মাস শেষে যে টাকাটা পাবেন সে টাকাটার একটা অংশ যেন আপনি সঞ্চয় করেন। আপনার মনে আছে তো করোনার কথা, কত দুঃসময় গেছে আমাদের। সেই করোনায় যাদের পুঁজি ছিল, যাদের সঞ্চয় ছিল, তারা কিন্তু অনেকের চেয়ে ভালো ছিলেন। মোটামুটি তারা খেয়ে পড়ে বেঁচে থাকতে পেরেছেন। বলা যায় না আপনার আমার জীবনে যে কোনো দুর্যোগ নেমে আসতে পারে, যখন অর্থই আমাদেরকে সবচেয়ে বড় সাপোর্টটা দেয়। ধরা যাক পরিবারের কোনো অশান্তি, পরিবারের কোনো ঝামেলা, সেক্ষেত্রে আপনার টাকা পয়সা, আপনার আর্থিক সাপোর্ট কিন্তু যে কোনো বিপদ থেকে আপনাকে, আপনার পরিবারকে রক্ষা করতে পারে। তাই অল্প বয়স থেকেই সঞ্চয় করার অভ্যাস গড়ে তুলুন।